এই যে দেখেন স্টিল স্টিল দর্শক বন্ধুরা, আইতান্ডাতে ফেরেক মারলে ফেরেক বেঁকে দেবো গা, কিন্তু গরু বেঁকতো না দর্শক বন্ধুরা, এইসব গরু এলে যাবেন। দর্শক বন্ধুরা, অনেকে গরু কিনতে যায়, ফার্মের মুরগি কিনে আনে, আপনারা গরু কিনতে নেই, গরু কিনে লয়ে যান। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি কিশোরগঞ্জের ভৈরবের এ আর এগ্রো ফার্মে। দর্শক বন্ধুরা, বাংলাদেশে ঝড় তুলেছে যে কয়েকটা খামার, সেই খামারের মধ্যে অন্যতম হচ্ছে এ আর এগ্রো ফার্ম। আপনারা জানেন বাংলাদেশে ঝড় তুলেছে টাঙ্গাইলের চকদার এগ্রো। এতগুলো বলদ আপনার টাঙ্গাইলের চকদার এগ্রো ছাড়া আপনার বাংলাদেশে কোনো খামার দেখাইতে পারবে না। এতদিন পর্যন্ত যে কয়টা আপনার ভিডিও আপলোড হয়েছে তার মধ্যে অন্যতম আমরা দেখতেছি কিশোরগঞ্জের ভৈরবের এ আর এগ্রো ফার্ম। এই এ আর এগ্রো ফার্মে আপনারা কুরবানির বলদ গরু পেয়ে যাবেন 4 লাখ থেকে সর্বোচ্চ 6 লাখ টাকা পর্যন্ত। দর্শক বন্ধুরা, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে সুন্দর সুন্দর শক্তপোক্ত স্টিল বডির মতো সুন্দর সুন্দর রস। এই যে দেখেন স্টিল স্টিল দর্শক বন্ধুরা, আইতান্ডাতে ফেরেক মারলে ফেরেক বেঁকে দেবো গা, কিন্তু গরু বেঁকতো না দর্শক বন্ধুরা, এইসব গরু এলেই যাবেন। দর্শক বন্ধুরা, অনেকে গরু কিনতে যায়, ফার্মের মুরগি কিনে আনে, আপনারা গরু কিনতে নেই, গরু কিনে লয়ে দেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি কুরবানির গরু কিনতে যান তাহলে আসতে হবে কোথায়? কিশোরগঞ্জের ভৈরবের AR agro farm, steel steel. দর্শক বন্ধুরা।